আসসালামু আলাইকুম, Couriers Info ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা দেশে চৌষট্টিটি জেলায় তাদের যে শাখাগুলো রয়েছে সেগুলোর ঠিকানা এবং মোবাইল নাম্বার। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের সকল সুন্দরবন কুরিয়ার সার্ভিস ব্রাঞ্চের তালিকা। এই ঘরটিতে দেখতে পারবেন জেলার নাম, এখানে দেখতে পারবেন অ্যাড্রেস এবং এই ঘরটিতে দেখতে পারবেন মোবাইল নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন ঢাকার মোবাইল নাম্বার, এরপরে রয়েছে গাজীপুর জেলার মোবাইল নাম্বার, তারপরে রয়েছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের শাখাসমূহ: চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর। এখন দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের শাখাসমূহ: রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট। এখন দেখতে পাচ্ছেন খুলনা বিভাগের শাখাসমূহ: খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগের শাখাসমূহ: বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বরগুনা, পটুয়াখালী। এখন দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের শাখাসমূহ: সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। এবারে দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের শাখাসমূহ: রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁ, পঞ্চগড়। এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগের শাখাসমূহ: ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর। এই চৌষট্টিটি শাখা ছাড়াও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আটশো প্লাস শাখা রয়েছে। সে সকল শাখার মোবাইল নাম্বার পেতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে Couriers Info ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।